আজকে ঠকে গেলাম আমি গাইস, এখনই যাবো। জল পড়ছে না কেন?
কি করছো সোনাই?
এই তো ডাব কাটছি সোনা,
কার জন্য?
তোমার জন্য।
আমার শরীরটা একদম দুর্বল হয়ে গেছে জানো, ভাল লাগছে না।
জল কই? জল পড়ছে না কেন?
আমি তো
ইমা, কি হলো?
পুরো ঠকিয়ে দিয়েছে, ডাবে জল নেই। এ মা, ভাগ্যিস ভিডিওটা করেছি, ওই লোকটাকে দেখানো যাবে।
না না,
হ্যাঁ, ওই লোকটাকে দেখানো যাবে যার কাছে ডাব এনেছো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করেছি তো, এই যে জল নেই একটুখানি, এ মা, এইটুক জল 60 টাকা।
করেছি তো। চল চল চল, নিউ ব্যারাকপুর চল এখনই। 60 টাকা নিয়েছি, 60 টাকা নিয়েছে। হ্যাঁ,
এ মোটা চামড়া দেখেই বোঝা যাচ্ছে ডাবটায়, নারকেল মতো।
কি শ্বাস রয়েছে ভিতরে। 60 টাকা নিয়েছে, একটু শ্বাস, এই দেখ একটুখানি বাকি।
চলো এটা নিয়ে চলো
চল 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 চল,
নিউ বাগপুর।
নিউ ব্যারাকপুর ছাড়া তো পাওয়া যায় না।
তাহলে তুমি ঠকে গেলা।
আজকে ঠকে গেলাম আমি গাইস, এখনই যাবো।
খেপে গেছে, খেপে গেছে।
ওই লোকের
জল দেখো, এত বড় ডাবে এইটুকু 60 টাকা।
আরে এখন ডাব 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা, 50, 30, 40 বাদ, টাকার কোনো দাম নেই, জল দিতে পারবো।
তুমি তো বলো, তুমি গেলেই ঠকিয়ে দেয়, এইটুক জলের ডাব তো মানুষকে এত ভাবে ঠকে দিচ্ছে। কি অবস্থা, এখন ডাবের নাম লিখিয়ে আনতে হবে বুঝলা। এখন যদি গিয়ে বলে ডাব এটা তুমি নাও,
এই তো, এই যে একটুখানি জল, এই যে, এই যে এই জলটুকু হয়েছে, ভিতরে শ্বাস।
ডাবটায় জলটা ঢুকিয়ে নে, ঢুকিয়ে নে।
হ্যাঁ না না, থাক না, ওই লোকের খাওয়াবো।
দেখো গাইস, ডাবটা কত বড় ভারী ডাব ও নিয়ে এসছে, পুরো মোটা চামড়া, বোঝাই যাচ্ছে ভারী ডাব কেউ আনে এত ভারী।
এইটা এরকম বোঝা যাচ্ছিল না, যখন রাখা ছিল কাদির সাথে মনে হচ্ছিল যে ভালো বড় ছিল ডাবটা, এরকম কাটলো অর্ধেক এইটুকু দিল। ডাবটা এরকম বড় ছিল গোল গাল, যে কাটলো ওরকম অর্ধেক হয়েছে।
ঠিক আছে, তুমি ঠকে গেছো গাইস, ও ঠকে গেছে।
আমি এখন যাবো ডাবটা পাল্টাতে।
ও সবসময় ঠকে যায়, বাজারে মাছ আনতে গেলে ঠকে যায়, পচা মাছ নিয়ে এসে বলে কি ভালো মাছ রান্না করে দিলে বলিস খাওয়া যাচ্ছে না। তো কোনো বাজার বোঝে না, তো এটা নিয়ে এখন আবার যেতে হবে জার্নি করে, কিচ্ছু কাজ হয় না।
তো গাইজ আমি তো ঠকে গেলাম।
তো চলো যা যা।
চল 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 চল।